আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমরা চলে আসছি J S trading shop থেকে। তো আজকে আপনাদের জন্য তাওয়াক্কাল লাক্সারিয়াস ফেব্রিকের মধ্যে পার্টি ড্রেস নিয়ে এসেছি। তাওয়াক্কাল গ্যালারি লাক্সারিয়াস ফেব্রিকের মধ্যে হবে। অ্যালবামে প্রত্যেকটার পিক দেওয়া আছে, তাছাড়া আপনার প্রত্যেকটার সাথেই মিনি পকেট ক্যাটালগ পেয়ে যাবেন। তো এক এক করে প্রত্যেকটা ড্রেসে আপনাদেরকে ডিটেলসে দেখিয়ে দিব। শপের নামটা হচ্ছে J S trading, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারটা এখানে দেওয়া আছে। J S trading Facebook page আছে, As Fashion ইউটিউব চ্যানেল আছে, এখানে আপনারা প্রতিদিন আপডেট পেয়ে যাবেন। তো সবার আগে ফার্স্ট আপনাদেরকে এই ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি। ডিজাইন নাম্বারটা হচ্ছে 63654, 3654। পিছনে কিউআর আছে, আপনি স্ক্যান করে দেখে নিয়ে নিতে পারেন কী কী ফেব্রিক ইউজ করা হয়েছে। এটা হচ্ছে ড্রেসের ফুল ভিউটা। প্রত্যেকটা লং কিন্তু আপনার 45 থেকে 46 পর্যন্ত পেয়ে যাবেন। আর বডি আপনি ইজিলি 50 প্লাস উপরে বডি করে নিয়ে নিতে পারবেন। আনস্টিচ কালেকশন হবে। গলার ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে গলার ডিজাইনটা, স্টোন ওয়ার্কের মধ্যে কাজ করা আছে, পুরো বডিতে লেজার ওয়ার্কের মধ্যে, ফিনিশিং ওয়ার্কের মধ্যে কাজ করা আছে। উপরে ফেব্রিকটা হবে সম্পূর্ণ অর্গানজা ফেব্রিকের মধ্যে, আর ভিতরে ইনার পার্টটা দেওয়া আছে র সিল্ক ফেব্রিকের মধ্যে ইনার পার্টটা হবে। আর এটা হচ্ছে স্লিভস পার্টটা, স্লিভস পার্টে ফুল স্লিভস ইনার করা আছে। এটা হচ্ছে স্লিভস পার্ট। প্যান্টের কাপড়টা জ্যাকেট ফেব্রিকের মধ্যে প্যান্টের কাপড়টা পেয়ে যাবেন। ওড়নাটা দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে ওড়নাটা, শেড টাইপের ওড়না হবে, লং ফেব্রিকের মধ্যে ওড়নাগুলো হবে। ওড়না আঁচল পাটে সিকোয়েন্স জরি ওয়ার্কের মধ্যে কাজ করা আছে। এটা হচ্ছে ওড়নাটা। তো এক এক করে প্রত্যেকটা ড্রেসে আপনাদেরকে ডিটেলসে দেখিয়ে দিব। প্রাইসটা অবশ্যই ভিডিও মাঝখানে আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে। নেক্সট আপনাদেরকে এই ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি। ডিজাইন নাম্বারটা হচ্ছে 3655, 3655। যারা অর্ডার করবেন অবশ্যই ড্রেসের ফ্রন্ট পার্টটা স্ক্রিনশটটা নিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে অর্ডারগুলো কনফার্ম করে নিয়ে নিতে পারেন। প্রত্যেকটা খুবই সুন্দর কালেকশন হবে পার্টি ওয়ার্কের মধ্যে। এটা হচ্ছে গলার ডিজাইনটা, হেভি ওয়ার্কের মধ্যে প্রত্যেকটাই কাজ হবে। এটা হচ্ছে নিচে প্যানেলটা, জ্যাকেট ফেব্রিকের মধ্যে প্যান্টের কাপড়টা পেয়ে যাবেন। এটা হচ্ছে স্লিভস পার্টটা, ফুল স্লিভস ইনার করা আছে। আর এটা হচ্ছে ওড়নাটা, শেড টাইপের ওড়না হবে, গর্জিয়াস পার্ট ওয়ার্কের মধ্যে প্রত্যেকটা ড্রেসে আপনারা এখানে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। নেক্সট আপনাদেরকে এই ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি। ডিজাইন নাম্বারটা হচ্ছে 6353, 6353। অ্যাশ টাইপের এই ডিজাইনটা হবে। এটা হচ্ছে ড্রেসের ফুল ভিউটা। অনেকে এগুলো পিক চেয়ে থাকেন, আমাদের J S trading Facebook page আছে, এখানে আপনারা প্রত্যেকটা পিকই আপডেট পেয়ে যাবেন। খুবই কমফোর্টেবলের মধ্যে প্রত্যেকটা ড্রেস হবে। উপরে ফেব্রিকটা হবে সম্পূর্ণ অর্গেঞ্জা ফেব্রিকের মধ্যে, আর নিচের যে ইনার পার্টটা আছে র সিল্ক ফেব্রিকের মধ্যে ইনার পার্টটা আপনারা পেয়ে যাবেন। আর ওড়নাটাও সম্পূর্ণ অর্গেঞ্জা ফেব্রিকের মধ্যে ওড়নাগুলো হবে। এটা হচ্ছে ওড়নাটা, লাক্সারিয়াস কালেকশন হবে, অরিজিনাল পাকিস্তানি, কোনো রেপ্লিকা কোনো ভার্সন হবে না। ডিজাইন নাম্বারটা হচ্ছে 3652, 3652। Tawakkal GELAREH লাক্সারিয়াস ফেব্রিকের মধ্যে হবে। এটা হচ্ছে ড্রেসের ফুল ভিউটা। প্রত্যেকটাই কিন্তু প্রাইসগুলো ফিক্সড হবে 6900 টাকা। শপে আসলেও একই দাম হবে। যারা অনলাইন থেকে অর্ডার করবেন সম্পূর্ণ ফিক্সড প্রাইস হবে। অরিজিনাল পাকিস্তানি হবে, আনস্টিচ কালেকশন হবে, পাকিস্তানি ড্রেস হবে প্রত্যেকটাই। শপে চলে আসবেন, শপে আসে আরও বিভিন্ন ধরনের কালেকশন পেয়ে যাবেন। আর এটা হচ্ছে প্যান্টে কাপড়টা জ্যাকেট ফেব্রিকের মধ্যে হবে। আর এটা হচ্ছে স্লিভস পার্টটা, সেম ডিজাইনের স্লিভস পার্টটা পেয়ে যাবেন। ওড়নাটা প্রত্যেকটাই অর্গেঞ্জা ফেব্রিকের মধ্যে ওড়না হবে এবং জামাটাও অর্গেঞ্জা ফেব্রিকের মধ্যে জামাগুলো হবে।
গর্জিয়াস পাটওয়ার্ক ড্রেস হবে। সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়া যাবে। ঢাকার মধ্যে সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি হবে। ঢাকার বাইরে নিতে চাইলে এক্সট্রা দাম বা আলাদা চার্জ পে করে অর্ডারগুলো কনফার্ম করতে হবে। শপে চলে আসবেন, শপে আসে আপনি ভিজিট করে দেখে নিয়ে নিতে পারবেন। ওয়েডিং কালেকশন হবে প্রত্যেকটাই। এটা হচ্ছে ড্রেসের ফুল ভিউটা, গলার ডিজাইনটা হচ্ছে এটা, স্টোন ওয়ার্কের মধ্যে কাজ করা আছে, প্লাস কাটওয়ার্ক ডিজাইন করা আছে, লক পার ওয়ার্ক করা আছে। আর এটা হচ্ছে স্লিভস পার্টটা, প্যান্টের কাপড়টা জ্যাকেট ফেব্রিকের মধ্যে হবে। আর ওড়নাটা দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে ওড়নাটা, লং ফেব্রিকের মধ্যে ওড়নাগুলো পেয়ে যাবেন। এটা হচ্ছে ওড়নাটা, গর্জিয়াস পাটওয়ার্ক ড্রেস হবে লাক্সারিয়াস ফেব্রিকের মধ্যে। ডিজাইন নাম্বারটা হচ্ছে 3656, 3656, অরিজিনাল পাকিস্তানি হবে। প্রত্যেকটার সাথেই কিন্তু ইনার কাপড়টা দেওয়া আছে, প্রত্যেকটার সাথে ইনার কাপড়টা দেওয়া হবে। উপরে ফেব্রিকটা হবে সম্পূর্ণ অর্গানজা ফেব্রিকের মধ্যে। আর প্রত্যেকটা কিন্তু প্রাইসগুলো ফিক্সড হবে 6900 টাকা। শপে আসলে একই দাম হবে। অনেকে অনলাইনে বার্গেনিং করে থাকেন, আমাদের সম্পূর্ণ ফিক্সড প্রাইস হবে। এটা হচ্ছে স্লিভস পার্টটা, ফুল স্লিভসের কাছাকাছি আপনার হাতা করে নিয়ে নিতে পারবেন, হাতার ভিতরেও পাড় করা আছে। আর এটা হচ্ছে ওড়নাটা, গর্জিয়াস টাইপের ওড়নাগুলো হবে। শপে চলে আসবেন, শপে আসে আপনি ভিজিট করে দেখে নিয়ে নিতে পারেন। তো লাস্ট আপনাদেরকে এই ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি। ডিজাইন নাম্বারটা হচ্ছে 3651, 3651। প্রত্যেকটা লং কিন্তু 45 থেকে 46 পর্যন্ত হবে। তাছাড়া বডি আপনি ইজিলি 50 প্লাসের মতো বডি করে নিয়ে নিতে পারবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়া যাবে। ঢাকার মধ্যে সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি হবে। ঢাকার বাইরে নিতে চাইলে এক্সট্রা দাম বা আলাদা চার্জ পে করে অর্ডারগুলো কনফার্ম করতে হবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। প্রত্যেকটা নতুন নতুন ভিডিও এখানে আপনারা আপডেট পেয়ে যাবেন। এটা হচ্ছে স্লিভস পার্ট, প্যান্টের কাপড়টা জ্যাকেটের মধ্যে, আর ওড়নাটা প্রত্যেকটাই শেড টাইপের ওড়নাটা হবে। প্রত্যেকটা কিন্তু প্রাইসগুলো ফিক্সড হবে 6900 টাকা। শপে আসলে একই দাম হবে। অনলাইন থেকে অর্ডার করলে সম্পূর্ণ ফিক্সড প্রাইস হবে। শপের নামটা হচ্ছে J S trading এবং হোয়াটসঅ্যাপ নাম্বারটা এখানে দেওয়া আছে, যে Mirpur shopping centre, cricket stadium opposite side, third floor. দোকান নাম্বারটা হচ্ছে 349 50, Mirpur bus stand, Dhaka 1216। JS trading Facebook page আছে, As Fashion ইউটিউব চ্যানেল আছে, এখানে আপনারা প্রতিদিন আপডেট পেয়ে যাবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।